সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো, ঝটপট জয়েন করো। চলে আসলাম লাইভে। সবাই একটু প্লিজ লাইভটাতে ঝটপট জয়েন করো, ঝটপট গল্প করে চলে যাচ্ছে। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো, ঝটপট জয়েন করো। সবাই একটু জয়েন করো ঝটপট, তারপরে গল্প করছি বলো। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো, ঝটপট জয়েন করো, ঝটপট গল্প করবো, ঝটপট চলে যাব। সবার আগে বলছে কেমন আছো তোমরা, সেটা তো বলো না, তারপর তো অন্য গল্প। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো, কে কোথা থেকে দেখছো বলো, আর কেমন আছো বলো। সবাই একটু জয়েন করো ঝটপট ঝটপট। সবার ফার্স্ট ওয়াইটি, আমি ভালো আছি, খুব ভালো। ভালো থাকাটাই সব থেকে ভালো। ভিডিওগুলো দেখছো তো? সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো, কে কোথা থেকে দেখছো বলো, আর কেমন আছো বলো। সবার আগে সেটাই বলো যে সবাই কেমন আছো। হ্যাঁ দেখছো, খুব ভালো, খুব খুশি হলাম যে হ্যাঁ আমার ভিডিও দেখে না। আমি তো ভাবি আমার ভিডিও কেউ দেখে না। হ্যাঁ মানে যতটুকু ভিউজ ততটুকুই দেখে, এর থেকে আর কি বেশি না বলো। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো, কে কোথা থেকে দেখছো বলো, আর কেমন আছো বলো। আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের চ্যানেল থাকলে কমেন্ট করে দিবে, আমি তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো, কে কোথা থেকে দেখছো বলো, আর কেমন আছো বলো। আটজন দেখছো, কোথা থেকে দেখছো? রেটিং কোচবিহার থেকে, একদম কাছে। কোচবিহার থেকে একদম পরিচিত জায়গা, যেটাতে আমরা সবসময় যাই, একদম কাছে। তো প্লিজ তুমি যদি আমার লাইভে নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
তাপস দাস, হাই হ্যালো, কোথা থেকে দেখছো বলো? সত্যি যখন এই যে বাড়ির আশপাশে, মানে বেশি একটা দূর নয়, তো তারা দেখে খুব ভালো লাগে। দূরেরগুলো তো অবশ্যই ভালো লাগে, মানে কি বলবো, কাছেগুলোও ভালো লাগে যে হ্যাঁ দেখে। কি ঘোষবাবু, কি করো তুমি? আমি কিচ্ছু করি না। তাপস দাস, অর্ডার সব না। আমি লাইভে আসি সেটা হচ্ছে একটা উদ্দেশ্য, আমি লাইভ করি হচ্ছে আমার চ্যানেল আছে, চ্যানেল আছে বলেই তো লাইভে আসলাম, মানে হচ্ছে আমি ব্লগ বানাই, তো সেজন্যই লাইভে আসা, যে তোমরা একটু প্লিজ সবাই আমার ভিডিওগুলো দেখো, ওটাই ওর জন্যই লাইভে আসা, যে সবাই একটু প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিওগুলো দেখো। ABCD শেখা হয়ে গেছে। হাই হ্যালো, কোথা থেকে দেখছো বলো? সবাই কোথা থেকে দেখছো বলো। আর আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের চ্যানেল থাকলে কমেন্ট করে দিবে, আমি তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো, ঝটপট জয়েন করো, ঝটপট গল্প করছি। আমি কোনো অর্ডার সব করছি না, আমি হচ্ছে কমেন্টের উত্তর দাও না কেন? কোথায় দিচ্ছি না? দিচ্ছি তো উত্তর, দিলাম তো উত্তর। লেথিং কোথায় উত্তর করলাম না গো? করলাম তো। সুজিত মজুমদার, হাই হ্যালো, কোথা থেকে দেখছো বলো? আর আমার লাইভে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ABCD reply দাও। হ্যাঁ দিচ্ছি তো, আমি তো সবারটাই রিপ্লাই দিচ্ছি, একজন একজন করে তো সবারটাই দিচ্ছি। ঘোষবাবু, দাদা কি করে? দাদা একটা চাকরি করে ছোট্ট। সুজিত মজুমদার, লাইভে লাইক করে দিয়েছে, লাইকটা আসেনি এখনও। অসংখ্য ধন্যবাদ যে লাইক করে দিয়েছো। তো করে দিয়ে প্লিজ আমার ভিডিওগুলো একটু দেখো, চ্যানেলটাকে তো সাবস্ক্রাইব করো। সুজিত মজুমদার, আমার লাইভে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে একটু ভিডিওগুলো দেখবে। আমি রোজ প্রচুর ভিডিও ছাড়ছি, আজকে কোনো ভিডিও ছাড়িনি কারণ আজকে আমার শরীরটা মানে ভিডিও রেডি করা ছিল তো ছাড়া হয়নি।
আজকেরটা কালকে ছাড়বো, আজকে আর ছাড়িনি। আর আজকে কোনো ব্লগ বানাইনি আমি, আবার কালকে বানাবো, কারণ শরীরটা আমার প্রচণ্ড খারাপ ছিল, তো সেই জন্য আমি পারিনি বানাতে। এখন ঠিক আছে, ওর জন্য এখন লাইভে চলে আসলাম। 18 জন দেখছো, কোথা থেকে দেখছো বলো? আমি কিন্তু সবার কমেন্টেরই রিপ্লাই করেছি। কোচবিহার থেকে যে তুমি বললে রিপ্লাই করছি না, আমি কিন্তু রিপ্লাই করছি। ABCD। Sujit Majumdar, Mumbai থেকে দেখছি লাইভ। অসংখ্য ধন্যবাদ যে মুম্বাই থেকে দেখছো লাইভটা। তো আমার লাইভে যদি নতুন হয়ে থাকো, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বিনোদ, হ্যালো, কেমন আছো বলো? সুজিত মজুমদার, ওকে। সুজিত মজুমদার, দেখ দো রুমার আপনাকে সাপোর্ট করব, করব। ভালো, অসংখ্য ধন্যবাদ। এমডি শিমুল, আমি যেরকম সেরকমই, এর থেকে আর বেশি কিছু পারবো না। তো আমার লাইভে যদি নতুন হয়ে থাকো, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সুজিত মজুমদার, don't worry. ABCD, এতটুকুই। ABCD। Bijender সিংহ, কি এটা? আনন্দের কার্কশ যাওয়া, বুঝতে পারলাম না আমি। বিজেন্দর সিংহ, আমার লাইভে যদি নতুন হয়ে থাকো, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে একটু ভিডিওগুলো দেখো।
ব্লু দাও, কমেন্ট শো হয় না। না, কমেন্ট তো শো হচ্ছে আমার এখানে। রেথিং কমেন্ট শো হচ্ছে। এমডি শিমুল বাংলাদেশ থেকে লাইভ দেখছে, অসংখ্য ধন্যবাদ যে বাংলাদেশ থেকে লাইভটা দেখছো। ABCD কি হলো বলো? বলছি তো। আমি ইন্ডিয়া বাট বাংলাদেশ বর্ডার থেকে। অসংখ্য ধন্যবাদ যে বাংলাদেশ বর্ডার থেকে দেখছো। রাজেশ পাটনা থেকে, অসংখ্য ধন্যবাদ, পাটনা থেকে দেখছো। তো আমার লাইভটা যদি নতুন, লাইভটা না মানে আমার লাইভে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। রাজেশ নাম্বার দাও। গণেশ, আমি এরকম, আমার লাইভ দেখো, সাবস্ক্রাইব করো, ভিডিও দেখো, বুঝতে পারবে। বাড়ি কোথায় রেথিং? আলিপুরদুয়ার। এমডি ভাবি क्या हाल হয়, क्या হাল হয় না কিচ্ছু হয়নি, ভালো আছি। আমার বাড়ি আলিপুরদুয়ারে। আমি এখন লাইভটা করছি আলিপুরদুয়ার থেকে। আবার মাঝে মাঝে আমি দেওয়ানহাট থেকেও লাইভ করি, কারণ তখন আমি বাপের বাড়ি থাকি, তখন তো দেওয়ানহাট থেকে লাইভ করি। তো এখন আছি আলিপুরদুয়ারে। আর কোচবিহার তো সবসময় যাওয়া হয়। কোচবিহারের কথা আর কি বলবো বলো। अभी कौन से भाषा है? বাঙালি। এমডি আপ গানা কি গান? না না, সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। কে কোথা থেকে দেখছো বলো, আর কেমন আছো বলো। আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের চ্যানেল থাকলে কমেন্ট করে দিবে, আমি তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো। সবাই কোথা থেকে দেখছো বলো, আর কেমন আছো বলো। এমডি, আমি রোজ লাইভ করছি, ব্লগ ভিডিও ছাড়ছি, শর্টস ছাড়ছি, দেখতে পাবে।
সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো, ঝটপট ঝটপট। আর বেশিক্ষণ নেই, অল্প, আমি 15টায় 15 মিনিট করি, 12 মিনিট হয়ে গেছে, 1.5 মিনিটের মতো আছে। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। কে কোথা থেকে দেখছো বলো, আর কেমন আছো বলো। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো, ঝটপট জয়েন করো, ঝটপট গল্প করছি, ঝটপট চলে যাব। তো বন্ধুরা, লাইভটা আজকে এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার লাইভে যদি নতুন হয়ে থাকো, সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের চ্যানেল থাকলে কমেন্ট করে দেবে, আমিও তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো। তো একজন দেখছো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে শুভরাত্রি। কালকে আবার আসবো লাইভে, চেষ্টা করব। আর যে একজন দুজন দেখছো লাইভে, তা আমার লাইভে যদি নতুন হয়ে থাকো, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে একটু ভিডিওগুলো দেখো। তো আজকে এই পর্যন্তই। সবাইকে টাটা, সবাইকে টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার আসছি লাইভে, সবাই জয়েন করো। আজ টাটা।